এটা হচ্ছে মিনি বম এসি প্রজেক্ট, আগুন বের হবে, আগুন।
জি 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 আগুন বেরোবে, সাউন্ড কমাইতে বাড়াইতে পারবেন।
আর হুম
জি এফজেড ভি থ্রি একবারে লেটেস্ট মডেলের টাঙ্কির সাইডের কিট দুইটা, সব কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম আচ্ছা, তিনটা কালার, এই যে এটা দেখেন হচ্ছে rainbow colour, black matte colour, silver colour.
জি এরপর আর সিক্স হবে।
আর সিক্স লাউডও হবে, মিষ্টি সাউন্ডও হবে।
জি
এই এক্সস্টটা দেখতে পারেন, এটা আর ওয়ান এম, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। তাছাড়া কিন্তু এটার মধ্যে আরো দুইটা কালার আছে।
এই জন্য এরকম পাইপ পাবেন আমাদের কাছে ফিটিং করার জন্য।
ব্যান্ড পাইপ, মানে বাইকের যে এক্সস্টটা থাকে ওইটা কাটতে হবে না, আলাদাভাবে এটা বসায় দিতে পারবে।
জি না না না, সামনে ঈদ আসতেছে, ঈদে তিন দিন ইউজ করে আপনারা আবার অরিজিনালটা লাগাতে পারবেন। আর ওয়ান এম এর সামনের ফেয়ারিং হবে, এটার বিভিন্ন কালার হবে।
আচ্ছা, ওকে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে সায়েম অটোতে। সায়েম অটো থেকে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে নিউ এক্সস্ট, যেগুলো হচ্ছে একেবারে দুই হাজার চব্বিশ সালের আপডেট কিছু এক্সস্ট আছে। তাছাড়া আগের মডেল কিছু আছে যেগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাইয়া, কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
প্রথমে কি দেখাবেন?
এই যে আপনার যারা লাউড শব্দ চায় তাদের জন্য এগুলো একবারে ঈদ কালেকশন।
লাউড হবে এগুলো, হ্যাঁ, একেবারে ঈদ কালেকশন।
জি আর অফারগুলো থাকবে ঈদের অফার।
আচ্ছা, কত প্রাইস এটার?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি তারপর আপনার এই যে এসসি প্রজেক্ট হবে মিনি বম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিনি বম এসি প্রজেক্ট।
জি জি
আগুন বের হবে ভাই এটা থেকে?
এগুলো এই গ্রেডের প্রোডাক্ট।
আগুন বের হবে, আগুন।
জি আগুন বেরোবে, সাউন্ড কমাইতে বাড়াইতে পারবেন।
আচ্ছা, আর এটার প্রাইস কত ডিবি কিলার সহ?
এটা ডিবি গ্লাস সহ আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
ডিবি কিলার সহ বত্রিশশো টাকা।
জি জি এরপরে আপনার এই যে এম ফোর হবে।
হোলসেল নিতে পারবে? আচ্ছা, এরপরে এম ফোর।
জি এম ফোরের কালার হবে তিনটা, চার হাজার দুইশো টাকা ডিবি গ্লাস সহ।
আচ্ছা, তিনটা কালার। আচ্ছা, তিনটা কালার। এই যে এটা দেখেন হচ্ছে rainbow colour, black matte colour, silver colour.
জি এরপর আর সিক্স হবে।
আর সিক্স, অনেক সুন্দর একটা বাইকের এক্সস্ট।
জি
এটার প্রাইস কত?
এটা আপনার ডিবি গ্লাস এটার সাথে লাগানো আছে, এটার সাথে দুইটা ডিবি গ্লাস থাকবে, দাম পড়বে হচ্ছে চার হাজার দুইশো টাকা।
অনলি চার হাজার দুইশো টাকা। এক সময় কিন্তু ছয় হাজার সাড়ে ছয় হাজারও সেল হয়েছে।
জি না না এখনো সেল হচ্ছে আপনার এগুলো ঈদের অফার।
ঈদের অফারের জন্য চার হাজার দুইশো টাকা, একেবারে রিজনেবল প্রাইস।
জি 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 এটা কালার হবে আপনার এই যে দেখেন carbon, silver, এরপর হচ্ছে ম্যাট ব্ল্যাক, প্রত্যেকটার সাথে স্টিকার দেওয়া থাকবে।
এরপরে carbon colour, silver colour, matte black, ওকে, rainbow colour.
আর এই যে আপনার রেনবো।
এরপর
এরপর হচ্ছে আপনার এই যে একটা পপিকের যারা মিষ্টি শব্দের ভিতরে ভালো সাউন্ড চায় তাদের জন্য।
একটা পবিকের, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি সাউন্ড হবে, লাউড হবে না,
জি লাউড হবে, আবার সাউন্ড মিষ্টি হবে।
মিষ্টি সাউন্ড হবে, লাউডও হবে, মিষ্টি সাউন্ডও হবে।
জি
এই এক্সস্টটা দেখতে পারেন, এটার মধ্যে তিনটা কালার আছে, silver colour, white, red colour, blue colour.
কালার আছে।
যার যেই কালারের গাড়ি ওই কালার অনুযায়ী নিতে পারেন।
জি
প্রাইস থাকবে কি এটার?
এটা প্রাইস একবার ঈদ অফার পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডিবি কিলার সহ।
জি জি এগুলো মার্কেটে সব জায়গায় চার হাজার টাকা সেল হয়।
আচ্ছা, এরপরে আচ্ছা এরপরে কি দেখাবেন?
এরপরে হচ্ছে আপনার আর ওয়ান এম।
R one M.
জি
R one M এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। তাছাড়া কিন্তু এটার মধ্যে আরো দুইটা কালার আছে, সিলভার কালার এবং হচ্ছে আপনার কার্বন ফাইবার কালার।
আচ্ছা, এগুলোর প্রাইস কি থাকতেছে?
এগুলো ছয় হাজার টাকা ডিবি গ্লাস সহ।
ডিবি কিলার সহ ছয় হাজার টাকা।
জি, সিঙ্গেল ডিবি গ্লাস। জি, শুধু এই যে এই পাশে ডিবি গ্লাস হবে, এই যে এই ভিতরে থাকবে ডিবি গ্লাস, ছয় হাজার টাকা দাম পড়বে।
ওকে, হুম, আচ্ছা, ছয় হাজার টাকা।
জি, এরপরে হচ্ছে আপনার যে একটা পাবিকের, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
এরপরে কোন কালেকশন আছে? একরা পবিকের,
জি, আপনার
একরা পবিকের রেইনবো।
ওটা যেরকম দেখাইছি ওটা কিন্তু প্রোডাক্ট কিন্তু দেখতে অনেকটা সেম, কিন্তু এগুলো আপনার
আচ্ছা, এটা হচ্ছে একরা পবিকের রেইনবো কালার, অনেক চমৎকার কালার, জোস কালেকশন।
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এগুলোর দাম আছে আপনার চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চার হাজার দুইশো টাকা।
এখানে কালার আছে, এই একটা, এই একটা, ওই একটা, ওগুলো চার হাজার দুইশো, এই যে এটা।
ওকে, অনেক সুন্দর কালার। আচ্ছা, এগুলো হচ্ছে চার হাজার দুইশো টাকা।
জি, আর এগুলো হবে, এগুলো কার্বনের আপনার গ্রাফিক্সের।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে গ্রাফিক্স কালার।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা।
এগুলোর প্রাইস কি থাকতেছে? সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
একেবারে রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, আর কি কি কালেকশন আছে?
আর আপনার এই হলার হবে আপনার ইয়ামাহা বাইকের অরিজিনাল পার্টস হবে,
আচ্ছা, এইখানে যদি আমি দেখাই ইয়ামাহা বাইকের R one five version three two, তারপরে হচ্ছে R one five version four, তারপর হচ্ছে F Z V three two, সবগুলোরই কিন্তু আপনারা বাইকের পার্টস পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল বাইকের পার্টস। তাছাড়া ইঞ্জিনের পার্টসও আছে, ইয়ামাহার যত প্রকার পার্টস আছে সবই অ্যাভেলেবেল আছে।
সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপরে প্রত্যেকটা গাড়ির জন্য এরকম পাইপ পাবেন আমাদের কাছে ফিটিং করার জন্য।
ভ্যান পাইপ মানে বাইকের যে এক্সস্টটা থাকে ওইটা কাটতে হবে না, আলাদাভাবে এটা বসায় দিতে পারবে।
জি, না না না, সামনে ঈদ আসতেছে, ঈদে তিন দিন ইউজ করে আপনারা আবার অরিজিনালটা লাগাতে পারবেন।
আচ্ছা, আর তাছাড়া কিন্তু ডিবি কিলার ইউজ করতে পারবেন, বেশি লাউড হবে না।
জি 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 জি, এই পাইপটা পড়বে পনেরোশো টাকা, এটা মোটাটা।
ওকে, পনেরোশো টাকা।
জি, এই পাশে মোটা। এরপরে হচ্ছে আমাদের কাছে প্রত্যেকটা ইয়ামাহার বাইকের পার্টস পাবেন, ইঞ্জিনের হোক, ইঞ্জিনের বাইরে হোক, এরকম বডির হোক।
আচ্ছা আচ্ছা,
এই যে এফজেড ভি থ্রি একবারে লেটেস্ট মডেলের টাঙ্কির সাইডের কিট দুইটা, সব কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম, আচ্ছা, আর কি আছে?
তারপরে হচ্ছে আপনার এই যে আর ওয়ান এম এর সামনের ফেয়ারিং হবে, এটার বিভিন্ন কালার হবে, অনেক পার্টস আছে আমাদের কাছে, যার যেটা লাগবে, যার যখন যেটা লাগবে আমাদেরকে নক দিলেই হবে।
আচ্ছা, ওকে। তাছাড়া এই ধরনের বক্সে কিন্তু আপনার ইঞ্জিনের পার্টসগুলো পেয়ে যাবেন।
জি, এই যে এই পাশে আপনার চেন স্পকেট আছে, অনেক আইটেম আছে।
আচ্ছা, এগুলো অনেক পার্টস আছে, দেখাইতে গেলে এক দেড় ঘন্টা ভিডিও হয়ে যাবে, ওটা দেখাবো না।
জি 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 জি
আপনার যা যার যেটাই লাগুক, ইয়ামাহা আর বাইকের যার যেটাই লাগুক সব আছে। সব লোকেশনটা বলে দেন।
জি, হবে। সব লোকেশন হচ্ছে পুরান ঢাকা বংশাল।